হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা স্টেশনটা দেখে কি চিনতে পারছো যে এটা কোন স্টেশন? আচ্ছা চলো, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর আমরা ভোর পাঁচটা থেকে এখানে বসেছিলাম। আর বাবাইয়ের একটু একটু খিদে পেয়েছিল, তাই ও এখানে বসে বসে কিন্ডার জয় খাচ্ছিল। আর তারপরে আমরা একটা টোটোওয়ালার থ্রুতে একটা হোটেল পেয়ে যাই আর সেখানেই চলে যাই ডিরেক্টলি। কি অদ্ভুত লাগছে না যে এই প্রথম কলকাতায় এসেছি কিন্তু নিজের বাড়ি না গিয়ে হোটেলে গেছি। হ্যাঁ হ্যাঁ বলবো কেন গেছি, কি করছি, কেনই বা কদিন আগে বাড়ির থেকে এসে আবার কলকাতায় যেতে হলো। তো হোটেলে আমাদের চেক ইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদেরকে বলছি পুরো গল্পটা কি হয়েছে আসলে। তো এইটা হচ্ছে আমাদের রুম। আমাদের রুম এখানে নিয়েছিল দু হাজার টাকা। আর হোটেলটা ছিল নিউ মার্কেটের আশেপাশেই। যেহেতু আমাদের একটু নিউ মার্কেটে যাওয়ার ছিল তাই আমরা এই আশেপাশেই রুম নিয়েছি। আর সেইভাবে টোটোওয়ালা বলেছিল যে এখানে এই হোটেলটা খুব ভালো, তাই আমরা এই হোটেলটা নিয়েছিলাম। আর হোটেলটার নাম ছিল হোটেল এনএস ইন্টারন্যাশনাল, যেটা মোটামুটি ভালোই ছিল। এবার কলকাতার বুকে তো এর থেকে কমে খুব একটা ভালো হোটেল পাওয়া সম্ভব না। আর আমরা একটু চেয়েছিলাম যে যাতে ওয়াশরুমটা ভালো হয়, যাতে আমরা একটু স্নান টান করে ফ্রেশ হয়ে থাকতে পারি। তো তারপরে নিচে ছিল একটা অ্যাকোরিয়াম, আর যেটা দেখে বাবাই পুরো পাগল হয়ে গেছে, কারণ ও খুব মাছ ভালোবাসে। যাই হোক, এখানে আমি বাবাইকে একটু ছাতু খাইয়ে নিয়েছিলাম কারণ ওর খিদে পেয়েছিল। তারপরে আমরা ফ্রেশ হয়ে টানা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে ওর বাবা আর বাবাই চলে গেছিলো নিচে আগে রেডি হয়ে, কারণ বাবাই মাছ মাছ করছিল, মাছ দেখবে। তারপরে আমি একটু গুছিয়ে গেছিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমিও চলে এসেছিলাম নিচে। তো আমরা এখন যাব হচ্ছে নিউ মার্কেট। আর এই দেখো কলকাতার সেই আমাদের ট্রাম। আমি শুনেছিলাম তো উঠে গেছে, তারপরে গিয়ে যখন দেখলাম যে আছে, দেখতে পেলাম, খুব ভালো লাগলো দেখে। আর সেদিন ছিল হোলির আগের দিন, তাই রাস্তায় প্রচুর মানে হোলি সংক্রান্ত জিনিসপত্র ছিল, আবির, পিচকারি, অনেক কিছু ছিল। তারপরে আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে আসি নিউ মার্কেট। এসেই এত গরম কলকাতায়, লিটারেলি একটা ডাব না খেলে মনে হচ্ছিল না যে মানে হাঁটতে পারবো। তাই এই একটু একটু ডাবগুলো আমরা ষাট টাকা দিয়ে খেয়ে নিলাম বাধ্য হয়ে। এখানে বাবাইয়ের ডাবটাতে তো তাও জল ছিল, আমার ডাবটাতে এক আঙুল ডোবালে যে ডেপথটা হয় ওইটুখানেই জল ছিল। তো কী আর করা যাবে, যেহেতু কিনে ফেলেছি, খাওয়া হয়ে গেছে, তাই আর কিছু বললাম না। আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলে নিশ্চয়ই, মানে নিশ্চয়ই না, কিছু কিছু মানুষ আছে ঠিক গিয়ে ঝগড়া করতো যে এরকম কেন ডাব, এইটুখানি কেন জল। যাই হোক, সেই সব বিষয়ে আমি আসছি না। তো আমার যেটা মেন আকর্ষণ ছিল যাওয়ার নিউ মার্কেটে, সেটা হচ্ছে বি মতিরাম। তোমরা অনেকেই জানো এখানে পিওর সিলভার পাওয়া যায়।
আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল সিলভারের কিছু কিনবো, তা আমি এখানে যেটার জন্য গেছিলাম মেনলি সেটা ছিল না। তারপর আমি একটু শাখা, পলা, নোয়া এইসব দেখছিলাম। তো আমি কিছু পারচেসও করেছি। কী পারচেস করেছি সেইটা তোমাদেরকে আমি রুমে গিয়ে দেখছি। ভিডিওটা দেখতে থাকো, শেষে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে কত কী নিয়েছিল, কেমন দাম পড়েছিল, সব কিছু আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে আসি শ্রীলেদার্সে। শ্রীলেদার্সেও কিছু কেনার ছিল, মানে সেইভাবে কিছু ছিল না যে এসেছি যখন নিউ মার্কেট চলো শ্রীলেদার্স ঘুরে আসি। এর আগেও যতবার এসেছি নিউ মার্কেট আসবো শ্রীলেদার্স আসবো না এরকম হয়নি কখনো। তো এখানে প্রথমে ওর বাবা দেখছিল বাবার জন্য জুতো, কারণ বাবার যে কিটোটা পরে এসেছিলো সেটা ছিঁড়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছি লেডিস সেকশানে। এখানে দিদি দিদি ফোন করে বললো ওর জন্য একটা জুতো নিতে, তো ওর জন্য একটা জুতো নিলাম, আমার জন্যও একটা জুতো নিলাম। এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন এসছে, তোমাদের তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমি এর আগের বার যতবার এসেছি এত ডিজাইনের কালেকশন ছিল না।
এত নতুন নতুন কালেকশন দেখে খুব ভালো লাগছিল, কিন্তু বেশি কিছু নেওয়ার ছিল না, তাই এক জোড়াই জুতো নিয়েছিলাম। আমার এক জোড়া, দিদির এক জোড়া। বাই the way প্রচণ্ড গরম ছিল, আগেই বলেছি কলকাতায় মারাত্মক লেভেলের গরম। আর এর মধ্যে আপাতত আমার হাতে দুটো বক্স দেখতে পাচ্ছ, বাট টোটাল চারখানা জুতো নেওয়া হয়েছিল। একটা বাবাইয়ের, একটা বাবাইয়ের বাবার, একটা আমার, একটা বড়দির। তো ওখানে ব্যাগের কালেকশানগুলো খুব ভালো লেগেছিলো আমার। সব যে ভালো লেগেছিলো এমন না, কিছু কিছু জিনিস খুব ভালো লেগেছে। ভিনটেজগুলো আমার বিশেষ করে খুব ভালো লাগছিলো। তো যাই হোক, তারপরে আমরা বাবাইয়ের জুতো দেখতে আসি। ওর একটা স্লিপার নেওয়ার দরকার ছিল, কারণ বাড়িতে যে স্লিপারটা ছিল ওইটা ছোট হয়ে গেছে, ওটাও আগের বারে শ্রীলেদার্স থেকেই কেনা। আর এটাতে দেখলাম যে কমফোর্টেবলি হাঁটছে, তাই ফাইনালি এটাই আমরা নিলাম। তো এইবার চলে আসি আমরা মেন্স সেকশানে। ওর বাবারটা প্রথমে দেখা হয়েছিল, বাট নেওয়া হয়নি। প্রথমে আমি আমারটা দিদিরটাই নিয়ে নিয়েছিলাম। তো লাস্টে ওর বাবারটা নিতে গেছিলাম। ওর বাবার কিটো নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম সোজা খেতে কস্তুরিতে। অনেক দিনের ইচ্ছে ছিল কস্তুরিতে খাবো বাঙালি খাবার, তো আর কিছু না ভেবে অনেকটা হেঁটে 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 চলে এলাম কস্তুরিতে। মারাত্মক রোদ, তার মধ্যে হেঁটে আসতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এবার আমি বলি যে কেন এসে থাকা হোটেল নিয়ে, কেন বাড়ি গেলাম না। তো ব্যাপারটা হচ্ছে আমার মামার ছেলের বিয়ে ছিল বারো তারিখ, আর এই ভিডিওটা তোমরা যেটা দেখছো সেটা তেরো তারিখে করা। আর আমার মা বাবা চলেই গেছিলো বিয়েবাড়িতে এগারো তারিখ, তাই জন্য আমরা বাড়িতে যেতে পারিনি, কোনো অপশান ছিল না। অপশান ছিল না বলাটা ভুল, দিদির বাড়ি ছিল, চাইলে আমরা যেতেই পারতাম, ওরা বলেও ছিল যাওয়ার জন্য, বাট গেলাম না। জার্নি হয়ে যাবে, আবার যাব আবার আসবো, কারণ কি ওরা তো আসবেই আমাদের সাথে, আমরা একসঙ্গেই যাব জামশেদপুর মামার ছেলের বিয়েতে। তো যেহেতু ওরা আসবেই তাই আমরা আর গেলাম না, আমরা হোটেল নিয়ে নিয়েছিলাম। ওরা গাড়িতে করে এসেছিলো, এসে আমাদের হোটেল থেকে পিক আপ করে নিয়েছিলো। তারপর আমরা একসঙ্গে চলে যাই হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেনে করে সোজা চলে যাই জামশেদপুর।
তো তারপরে ব্যাক করি আমি আবার পয়েন্টে। আমরা কস্তুরিতে এসেছিলাম, আমরা থালি নিয়েছিলাম, অনেক কিছু ছিল। আমি চিকেন নিয়েছিলাম, আমি বেশিরভাগ জানোই একটু মাংস খেতে ভালোবাসি, তো ওর বাবা একটু মাছ, তারপরে থালিতে যেগুলো থাকে ওগুলো ট্রাই করতে বেশি ভালোবাসে, ওই জন্য ও আগে আমার জন্য চিকেন বা মাটন কিছু অর্ডার করে দেয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম, রিক্সাও পেয়ে গেছিলাম হোটেল অবধি যাওয়ার জন্য। আর এইটা প্রথম যে এই গদি রিক্সাই বলে, আমি তো তাই বলি, এই রিক্সায় প্রথমবার বাবাইয়ের ওঠা। আচ্ছা চলো এবার দেখে নিই যে বি মতিরাম থেকে কি কিনেছিলাম।
বি মতিরাম।
আচ্ছা তো আমি কিনেছিলাম একজোড়া শাঁখা। অ্যাকচুয়ালি আমি অন্য কিছু কিনতে গেছিলাম বাট সেটা পাইনি, তাই জন্য শাঁখা পলা দেখলাম, পলাও দেখেছিলাম, পলা পছন্দ হয়নি আমার মনের মতো, একটাও ডিজাইন আমি পাইনি। তাই শাঁখাটা যেহেতু আমার পছন্দ মতো হয়েছিল তাই শাঁখাটাই কিনে নিলাম। অনেক দিনের ইচ্ছে ছিল একটা সিলভারের শাঁখা পলা নোয়া সেট কিনবো, ফাইনালি শাঁখা আর নোয়াটা কিনতে পেরেছি। আর পলাটা দেখি অন্য সময় বা অন্য কোনো দোকান থেকে যদি মনের মতো ডিজাইন পাই নিশ্চয়ই কিনবো। তো তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে ডিজাইনটা, আমার তো ভীষণ ভালো লেগেছে তাই কিনেও নিলাম। তোমরাও চাইলে পারচেস করতে পারো, ওরা অনলাইনেও অর্ডার নেয়, অনলাইনেও পারচেস করতে পারো তোমরা। তো যাই হোক, এখানে বিলে দেখো লেখা আছে কত পড়েছিল, টোটাল পাঁচ হাজার দুশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অবভিয়াসলি। তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।